এবার ত্রিপুরা জেলা পরিষদের বুথ ফেরত সমীক্ষা। আমরা জেলাভিত্তিক প্রথমে গোমতী জেলার মোট আসন তেরোটি, ম্যাজিক ফিগার পেতে পেতে গেলে ষাটটি আসন পেতে হবে, কেননা ছয় ছয় বারো আর এক কম করে একটা আসন বেশি পেতে হবে, তাহলে সাত। এই মুহূর্তের গোমতী জেলা পরিষদে কোন দল এককভাবে এগিয়ে থাকবে? কংগ্রেস, সিপিআইএম, বিজেপি, আইএসএফ সহ অন্যান্য রাজনৈতিক দল। তবে গোমতী জেলা পরিষদে এবার কিন্তু কংগ্রেস তার আসন পেতে পারে। সরাসরি এই মুহূর্তে যেটা সমীকরণে বারবার করে উঠে আসছে, পাঁচটি আসনে জয়ী হতে পারে সম্ভবত কংগ্রেস, এগিয়ে থাকতে পারে। চারটি আসনে জয়ী হতে পারে সিপিআইএম, এগিয়ে থাকার সম্ভাবনা বেশি সম্ভবত। এদিকে আইএসএফ একটি আসনে জয়ী হতে পারে, অন্যদিকে বিজেপি তিনটি আসনে জয়ী হতে পারে। এবার আপনাদেরকে তুলনামূলকভাবে যে বিস্তারিতভাবে প্রতিবেদনগুলি তুলে ধরছি, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কেননা ত্রিপুরা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ত্রিপুরাতে কিন্তু একাত্তর পার্সেন্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হওয়া মানে কঠিন একটা চ্যালেঞ্জের মুখোমুখি লড়াই। মাত্র উনত্রিশ শতাংশ আসনে কিন্তু ভোট হবে। এই ভোট আদতে কি ত্রিপুরা রাজ্যের জনগণ দিতে পারবে? গোমতী জেলা সাধারণ ভোটার থেকে গণদেবতাতে রায় কি বলছে, আর এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এদিকে সিপিএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিজেপির আমলে কিন্তু একেবারে যুগ জামানায় একেবারে ধ্বংসের পতনে যাচ্ছে। অন্যদিকে ত্রিপুরাতে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের নেতা উদয়পুর জেলার নেতৃত্ব এবং সরাসরি যদি ধরি গোমতী জেলার উদয়পুর একেবারে টাউন শহর এলাকার মধ্য দিয়ে টিটন পাল কংগ্রেস নেতা, সেই মতাবেগ অনুযায়ী বা অনুসরণে তাদের ফ্যাক্টরি বা কি হতে পারে এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে বিভিন্ন পর্যালোচনাতে আমরা দেখতে পাচ্ছি। তবে ত্রিপুরার রাজনৈতিক ভবিষ্যৎ এটা নিয়ে কিন্তু রাজনৈতিক সমীকরণ হয়, কিন্তু আলোচনা মাধ্যমে হয়, কিন্তু স্বাভাবিকভাবে পঞ্চায়েত ভোট গোমতী জেলা, অন্যান্য জেলা তো তো আছেই, তো অন্যান্য জেলাতে বেশি আসনে কিন্তু ভোট হবে না জেলা পরিষদে, এগুলো মনে রাখবেন। তেরোটি আসনে কিন্তু ভোট হচ্ছে, মোট আসন তেরোর মধ্যে ষাটটি পেতে হবে। এদিকে উদয়পুর জেলা কংগ্রেসের নেতৃত্বরাও কিন্তু নড়ে চড়ে বসেছেন, বিষয়টা খতিয়ে দেখছেন। এদিকে বিজেপি, আইপিএফটি ও মোথা জোট মিলেও তারা আইপিএফটি কিন্তু আলাদাভাবে কি লড়াই করবে, সেই রকম কি আইপিএফটি বা মোথার কোনো ফ্যাক্টর দেখা যেতে পারে পঞ্চায়েতের রাজ দখলে? পঞ্চায়েত নির্বাচনে এই দখলের রাজনৈতিক সমীকরণ সেটা এক প্রকার হাওয়া বা নিশ্চিত হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, ত্রিপুরাতে জনজাতি ভোটার থেকে একেবারে আদিবাসী মহিলাদের নিগ্রহ এবং তাদের যে প্রতিফলন বা প্রতি ফলনে উৎপন্ন হয়ে স্বাভাবিকভাবে যে সরাসরি প্রাণ হারিয়ে মানুষের অহংকারী রাজনীতি থেকে কতটা স্পষ্ট হবে বাইক বাহিনী, তা নাম না করে তীব্র সমালোচনা বা কঠোর শাস্তি প্রয়োগ। কিন্তু অন্যদিকে বিপ্লব দেব সরাসরি তিনি বিশেষ অংশে হিসেবে তিনি বলেছেন যে বিরোধীরা নাকি প্রার্থী দিতে পারেনি। অন্যদিকে বিরোধীদের একটা অভিযোগ, ত্রিপুরাতে জোর করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেড়ে নেওয়া হয়। গোমতী জেলা পরিষদের মোট আসন তেরোটি, ম্যাজিক ফিগার ষাটটি আসন পেতে হবে। এই সাত সাতখানা আসনের মধ্য দিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে এবং স্বাভাবিকভাবে প্রশ্ন হওয়ায় মানুষের উদ্বিগ্ন বা মানুষের রাজনৈতিক সমীকরণ সেটা এক প্রকার দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাই কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও নিয়েও আমরা রাজনৈতিক মহলে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তবে দর্শক বন্ধুদেরকে এইটুকু আমরা জানাতে চাই বা বোঝাতে চাই, স্বাভাবিকভাবে মানুষ আজকাল কিন্তু রাজনৈতিক সমীকরণ হিসেবে কিন্তু উঠে আসতে পারে। তবে উদয়পুর জেলার নেতৃত্বদের কতটা স্পষ্ট হবে তা কিন্তু দেখার একটা বিষয়। উদয়পুর জেলা থেকে একেবারে যদি আমরা দেখি তাহলে উদয়পুর, গোমতী, তারপরে হচ্ছে ঊনকোটি জেলা বিভিন্ন পর্যালোচনাতে কংগ্রেসের ঘরে কিন্তু একটা বিশেষ অংশপাত হিসেবে কিন্তু পত্রিকা হিসেবে দেখা গিয়েছিল। তাই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে গোমতী জেলার কংগ্রেস বা সিপিএম বা বিজেপি বা তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বরা তারাও কিন্তু নড়ে চড়ে ফের বিজেপিকে নিশানা করতে শুরু করেছে। তবে এই নোংরা রাজনীতির খেলা বা নোংরা রাজনীতি সমীকরণ সেটা কিন্তু দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা এক প্রকার স্পষ্ট হইতে পারবে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানছি। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, মোথা, বিজেপি, আইপিএফটি তারা কিন্তু জোট হলেও মোথা দলের নেতা সরাসরি এক প্রকার বলা যেতে পারে, কেন বলা যেতে পারে, সরাসরি সহজ সহ মানে সহজ কারে যদি বলা হয় আটই আগস্ট ত্রিপুরাতে ভোট হবে, কিন্তু মানুষের অধিকার বা জোর করে কেড়ে নেওয়া, এই সমস্ত আপডেট কিন্তু আপনাদের সঙ্গে আজকে প্রতিবেদনে আমরা তুলে ধরেছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে গণদেবতাতে রায় স্পষ্ট হতে পারবে তো? আটই আগস্ট ত্রিপুরাতে ভোট, এবার বাকিখানায় কতটা উজ্জীবিত হবে বা কতটা ফ্যাক্টর হবে তা ত্রিপুরা রাজ্যের জনগণই সহজ সরল হিসেবে অঙ্কে অংশপাত হিসেবে কিন্তু দেখা যাচ্ছে যে এবার ত্রিপুরার গোমতী জেলায় মোট আসন সংখ্যা তেরোটি। আমরা ধরে নিচ্ছি বিরোধীরা কিন্তু একটা জোটের একটা হাওয়া, আর অন্যদিকে বিজেপির জোটের হাওয়া কিন্তু পারদ কিন্তু কমছে। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটার উপরে কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তো মানুষের রায় বা জনগণের গর্জন সেটার উপরে স্পষ্ট হতে চলেছে বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। সেই মোতাবেক অনুযায়ী বা অনুসরণে সাধারণ মানুষ বা সাধারণ ভোটার কোন দলের ওপর ভরসা রাখবে, কংগ্রেস, বিজেপি, আইপিএফটি, মোথা না রাজ্যের শাসক দল তৃণমূল, সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে গণদেবতাদের রায় একেবারে স্পষ্ট হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে গোমতী জেলায় এবার হাড্ডাহাড্ডি চরম লড়াই, যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয় তাহলে কিন্তু বিজেপি হারবে, আর ছিনতাই চুরি করে যদি ভোটে যেতে হয় তাহলে বিজেপি কিন্তু জয়ী হবে। স্বাভাবিকভাবে এটাই একটা দেখার একটা বিষয়, যদি মানুষ ভোট দিতে পারে তাহলে বিজেপি হারবে, এটাই স্বাভাবিক। কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে গোমতী জেলা পরিষদের মোট আসন তেরোটি, ম্যাজিক ফিগার ষাটটি আসন পেতে হবে। কংগ্রেস পেতে পারে পাঁচটি আসন, সিপিএম পেতে পারে চারটি আসন সম্ভবত, মোথা পেতে পারে একটি আসন সম্ভবত এবং বিজেপি পেতে পারে তিনটি আসন সম্ভবত। এটা ছিল সমীক্ষা।